আসসালামু আলাইকুম, আমি তাসনিয়া, Tasnia's Kitchen থেকে বলছি। আজকে আমি দেখাবো কেক ডেজার্ট। এই ডেজার্টটা বানানো খুব সহজ, খেতেও অনেক মজা। যে কোনো মেহমানকে দাওয়াত দিলে এই ডেজার্টটা বানিয়ে দেখবেন, সবাই পছন্দ করবে। একবার বাসায় বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। এই কেক ডেজার্ট বানানোর জন্য আমি প্রথমে শুকনো উপকরণগুলো ফেলে নিব। একটি বাটিতে ছাঁকনি দিয়ে দিলাম, তার ভিতরে হাফ কাপ আটা দিয়ে দিলাম, 2 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ও হাফ চামচ বেকিং পাউডার। সবগুলো ভালো করে একটু চেলে নিলাম। আমি এটা দুইবার চেলে নিয়েছি, এটা এক সাইডে রেখে দিলাম। এবার প্রথমে একটি বাটি নিলাম, তার ভিতরে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। 1/3 কাপ চিনি দিলাম, ভালো করে একটু বিট করে নিব। আমি 2 মিনিটের মতো একটু বিট করে নিয়েছি। এবার 2 মিনিট পর একটা স্প্যাচুলা দিয়ে এভাবে একটু মিশিয়ে নিলাম, যেন চিনিগুলো দলা না থাকে। আবারও 1 মিনিট বিট করে নিলাম। এবার এর ভিতরে 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম, 1/4 কাপ জাল করা লিকুইড দুধ দিলাম ও হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিলাম। দিয়ে আবারও 10 থেকে 12 সেকেন্ড বিট করে নিলাম, এর বেশি বিট করবেন না। এবার শুকনো উপকরণগুলো এর ভিতরে মিশিয়ে নিব। আমি অল্প অল্প করে সবগুলো এভাবে মিশিয়ে নিব, দিয়ে এভাবে আলতো হাতে মিশিয়ে নিব। আমি 3 থেকে 4 বার এভাবে দিয়ে মিশিয়ে নিয়েছি। অবশ্যই আলতো হাতে মিশিয়ে নেবেন, না হলে এর ফর্মটা নষ্ট হয়ে যাবে।
ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।
মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটা এক সাইডে রেখে দিলাম। আমি চুলাতে একটি প্যান বসিয়ে দিলাম, তার ভিতরে 2টি কাগজ দিয়েছি, এতে কালারটা অনেক সুন্দর আসে। আমি 10 মিনিট একটু প্রিহিট করে নিব। আমি এটাতেই সেট করে নিব, এজন্য এরকম কাচের একটা বাটি নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কেক মোল্ডেও কেকটা বসিয়ে নিতে পারেন। যদি কাচের বাটিতে বসান তাহলে অবশ্যই হিটপ্রুফ বাটি ব্যবহার করবেন। এবার এর ভিতরে সমস্ত ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে এভাবে একটু ট্যাপ করে নিলাম। আর এরকম একটি টুথপিক দিয়ে দাগ কেটে নেবেন, তাহলে দেখবেন ভিতরে যদি কোনো বাবলস থাকে তাহলে বের হয়ে যাবে। এর ভিতরে একটা স্ট্যান্ড দিলাম, দিয়ে কেকটা বসিয়ে দিলাম। আমি এটা 20 মিনিটের জন্য বসিয়ে দিলাম। আমি 20 মিনিট পর একটি টুথপিক দিয়ে চেক করে নিলাম, আমার এটা সুন্দরভাবে ক্লিন বের হয়ে এসেছে। এবার এটা ঠান্ডা করে নিব। এবার কেকটা ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে এরকম একটি কাঁটা চামচ দিয়ে দাগ কেটে নিলাম। এর ভিতরে আমি হাফ কাপ জাল করা ঠান্ডা দুধ দিয়েছি। আমি এখানে 2 চামচ চিনি গুঁড়া দিয়েছি। ভালো করে একটু মিশিয়ে নিলাম, নিয়ে কেকের ভিতরে দিয়ে দিলাম। এটা একটু সাইডে রেখে দিলাম। আমি ফস্টাটের এই পাউডার দিয়েই হুইপ ক্রিমটা বানিয়ে নিব। আমি এর একটা চকলেট নিয়েছি, চকলেটটা গলে নিব। এর ভিতরে দুইটি প্যাকেট আছে, আমি এই দুই প্যাকেটেরই সম্পূর্ণ বানিয়ে নিব। ঠান্ডা দুধ নিতে হবে। হাফ কাপ দুধের ভিতরে 2 চামচ চিনির গুঁড়া দিলাম, দিয়ে ভালো করে এভাবে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে পাউডারের ভিতরে দিয়ে দিলাম, দিয়ে বিট করে নিলাম। আমি এটা ফর্ম তৈরি করে নিয়েছি। এটা বেশি হার্ড করবেন না, সফট রাখতে হবে, ঠিক এরকম। দেখুন কেকের ভিতরে দুধটা সুন্দরভাবে সফট করে নিয়েছে। এবার এর উপরে ক্রিমগুলো দিয়ে দিলাম। আমি সম্পূর্ণ ক্রিমই দিয়ে নিয়েছি, দিয়ে সুন্দর করে এভাবে একটু সমান করে নিয়েছি। এবার এই সেট হওয়ার জন্য আধা ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। আধা ঘন্টা পর বের করে নিলাম। ডেকোরেশন করব। আপনারা চাইলে যে কোনোভাবে যে কোনো কিছু দিয়েই ডেকোরেশন করে নিতে পারেন। আমার ঘরে চকলেট কেক ছিল, আমি ওইটা ঝুড়ো করে এর উপরে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাদাম কুচি করেও দিয়ে দিতে পারেন। তার উপরে এভাবে চকলেট দিয়ে আমি এভাবে ডেকোরেশন করে নিয়েছি। নর্মাল ফ্রিজে আবারও 1 ঘন্টার জন্য রেখে দিব। এর মাঝেই সুন্দরভাবে সেট হয়ে যাবে। আমি 1 ঘন্টা পর বের করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এটা দেখতেও যতটা সুন্দর, খেতে তার থেকে আরও অনেক বেশি ভালো। বাসায় কোনো গেস্ট আসার কথা থাকলে আগে এভাবে বানিয়ে রাখবেন, খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য। এই কেকটা এত মজা হয়। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।